আজ ঘরে আছি বলে দেখো কটার সময় টিফিন খাচ্ছি, তাও আবার বেগনি দিয়ে মুড়ি খাচ্ছি। খাবে তোমরা তো চলে এসো আমার সাথে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তারপর এখন বাজছে প্রায় 11:40, এখন আমরা টিফিন খাচ্ছি। ঘরে থাকলে তাই হয়। মা একটু হাই বলে দিন, হাই করে দিন। ঠিক আছে, আমি টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার অনেক কাজ আছে। সব থেকে বড় কাজ হচ্ছে video বানানো, সেটা বাকি আছে। তো সব কাজ করে নিয়ে আবার ওটাও বানাতে হবে। তো রাখলাম। আর আজকে এইটুকুই তোমাদেরকে দেখালাম যে আমি টিফিন খাচ্ছি, আবার এত দেরি করে খাচ্ছি। লিপস্টিকটা আছে বলে কিছু মনে করো না যে সেজে গুজে কেন আমি আবার বলছি, কেন আমি একটা ইউটিউবে একটা video বানাচ্ছিলাম জাস্ট এই বানিয়ে, মানে এই খাবারটা বানাতে বানাতে ওটা বানাচ্ছিলাম, তাই একটু ঠোঁটে লিপস্টিকটা নিয়ে আছি। তাহলে ভেবো না যে ঠোঁটে লিপস্টিক নিয়ে আমি ঘরে কাজ করি। হ্যাঁ, আমার শাশুড়ি খুব ইচ্ছে আমি কি করে রিলস বানাই, video বানাই, সেগুলোকে দেখবে। তো আমি বলছি দেখুন আমি তো এটাও তো video বানাচ্ছি। এই এখন এবার চা নিয়ে বসলাম। আমাদের শাশুড়ি বোর বেগনি দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেল, এবার চা খাবো, তারপরে আবার অনেক কাজ আছে সেগুলো করব। আর আমার শাশুড়িকে আমি কী করে রিলস বানাই সেটাকেও দেখাবো। আর এটাও যে একটা লাইভ video করছি, এটাও video বানাচ্ছি। এই দেখুন আপনাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটাও video বানাচ্ছি।
আমাকে আর উঠতে হবে না, আমার কঙ্কালের মধ্যে চার হয়ে গেছে। আর দুটো
না না ঠিকই আছে, কঙ্কাল কোথায় হয়েছে না আপনি? ভালোই তো আছে।
আমার চার হয়ে যা তো হয়ে গেল গেছে। হ্যাঁ, দুটো হয়েছে, ওই চোখে ধরে গেছে।
যাক, আমার শাশুড়ির যে ইন্টারেস্ট আছে আমি video বানাচ্ছি দেখার ইচ্ছা, এটাই আমার খুব ভালো লাগলো। আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু আমাদের বাড়িতে আমার ছোটো মেয়ে একদম পছন্দ করে না আমি video বানাই, আর আমার বরের হ্যাঁও নেই নাও নেই, আর ছোটো বড় মেয়ের চুপ। ও চাই যে মা একটা নিজের জগৎ নিয়ে থাকুক, ভালো থাকুক। শুধু একজনেরই খুব প্রবলেম হয়, সে অনেক কথাও আমাকে বলে, খুব দুঃখও লাগে, কিন্তু কি করবো ছাড়তে পারি না। বানটি একদম পছন্দ করে না আমি video বানাই।
না, তুমি দেখো বিটু, খুব বড় ইস্যু, এটা তুমি স্বীকার করতে পারো কিছু, তাহলে ধাপ একবার ধাপ।
ওরে বাপরে মা, এখন আমি এবারটা কাটছি, লোকে শুনলে হাসবে।